হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে ইসলামিক স্ট্যাটাস নিয়ে আসলাম। তো 5টি স্ট্যাটাস দিব আপনাদের সামনে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছু নেই। শয়তানও কিন্তু মেধাবী ছিল। ব্যক্তিত্ব এবং সততা না থাকলে সে মেধা ঘৃণিত। যদি কখনো অহংকার আসে, কবরস্থান থেকে ঘুরে আসো, সেখানে তোমার থেকেও সুন্দর, ধনী এবং জ্ঞানী মানুষ শুয়ে আছে। আজ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেন, তবে সেজদায় পড়ে কাঁদতেন তার উম্মতের জন্য। নামাজ পড়তেই থাকুন, হতাশ হবেন না, বিশ্বাস রাখুন আল্লাহ সব কষ্ট দূর করবেন। গোপনে পাপ করলে মানুষ তিলে তিলে ধ্বংস হয়ে যায়, আর গোপনে ইবাদত করলে মানুষ শ্রেষ্ঠ হয়ে যায়।